7 পিস বাচ্চা থাকবে, বাচ্চা 7 পিসই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা থাকবে, হাই পারসেন্ট হাই কোয়ালিটি, একেবারে অসাধারণ বাচ্চা থাকবে বেটা। চিরজীবনী টপ কালেকশন, টপ বাচ্চা বেঁচেছি, আজকেও থাকবে 7 পিস বাচ্চা। যদি কোনো দর্শক ভাই এই 7 পিস বাচ্চা প্রথম একটা লট করেছি রেডি বাচ্চা, একেবারে 4টা বাচ্চা প্রথম লটে থাকবে, 4টা রেডি বাচ্চা। যদি কোনো দর্শক ভাই রেডিটা যারা খুঁজছেন, যদি রেডি বাচ্চা যদি নিতে চায় তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই 4টা প্যাকেজ ধরে যদি নেয়, দামেও যেমনি থাকবে সাশ্রয়, মানও থাকবে সর্বসেরা। যদি 4টা বাচ্চা এই প্রথম প্যাকেজে যদি রেডি 4টা যদি একসঙ্গে যদি নেয় তাহলে পার।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ বেটা ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবেড়িয়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে দর্শকদের?
আজকে 7টা গরু দেখাবো বেটা, একবারে অমায়িক, মানে চিরজীবনে তো সবসময়ই ভালো ছাড়া কালেকশন করেনি, টপ বাচ্চা ছাড়া মানে ভালো জাত পার্সেন্ট ছাড়া আমার ফার্মে কখনো গরুই আসে না। তো আজকেও 7টা বাচ্চা দেখাবো, 7টা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। প্রথম 1 নম্বর লটটা থাকবে 4টার একটা রেডি, যারা রেডি গরু খুঁজছেন যে কোনো টাইমে হিটে আসবে।
হুম,
আর দ্বিতীয় নাম্বার লটে দেখ 3টা বাচ্চা দেখাবো, মাঝারি বাচ্চা, যারা 6 মাস 5 মাস পালার পরে আর কি হিটে আনবি তাদের জন্যই হচ্ছে বেটা।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখা।
কাকা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, খুবই গ্রোথফুল একটি বাচ্চা। কি জাতের এটা?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, হ্যাঁ একেবারে 100-এ 100 বাচ্চা।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
মানে বাংলাদেশের আবহাওয়ায় যদি সর্বোচ্চ যে বীজ আছে সে বীজের মধ্যে বিদ্যমান আছে বাছুরের মধ্যে, মানে সর্বসেরা বাচ্চা, একেবারে দেশ সেরা।
আচ্ছা,
যেমনি দেখো কালার প্রিন্ট বডি, মানে দুই পাশে একই রকম, আর মাজা হয়েছে কি দাঁড়া কি, আর দেখো মাথা দেখো একেবারে কত ছোট মাথা দেখো, একেবারে কানটা ছোট।
হুম হুম
তো রেডি বাচ্চা, 14 মাস প্লাস বয়স, 14 মাসে এত এত সুন্দর গ্রোথ হয়েছে, এত বড় হয়েছে, কেবল সিংহের কলি কেবল উঠছে।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, চারটা নিপল চার জায়গায় আছে।
এত অসাধারণ বাচ্চা।
এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। খাওয়া দাওয়া একেবারে 100% সুস্থ সবল।
হ্যাঁ একেবারে সুস্থ সবল, আর কালার প্রিন্ট দুই পাশে একই রকম বডি প্রিন্ট, এবং দেখো গদ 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 করছে বাচ্চা, একেবারে চকলেট কালার।
আচ্ছা আচ্ছা,
মানে দর্শক ভাই কিন্তু খুব কষ্ট পরিশ্রমের টাকা দিয়ে গরু কেনে।
হুম হুম
তা আমি মনে করি যে এরকম বাচ্চা যদি অরিজিনাল বাচ্চা যদি দর্শক ভাই যদি 10টা না কিনে, যদি 5টা কিনে, যদি 2টা কিনে, তাহলে ইনশাল্লাহ ওনার কোনো টেনশন থাকবে না গো। কারণ এই বাচ্চা থেকে সম্ভব 3 থেকে 3.5 লাখ টাকা গাভী বানানো।
আচ্ছা আচ্ছা,
তো দর্শক ভাইকে বলবো যে এমন কোয়ালিটির বাচ্চা যেন দর্শক ভাইরা বাইসি কুচি যেন যেখান থেকে কিনে এমন কোয়ালিটি যেন কিনে।
বয়সটা আছে 14 মাস।
হ্যাঁ বয়সটা 14 মাস আনুমানিক, রেডি বাচ্চা, যে কোনো টাইমে হিটে চলে আসবে বেটা।
আচ্ছা, এর দামটা কেমন নির্ধারণ করেছেন?
দামটা থাকবে 1 2 3 4, 4টা যদি একসঙ্গে যদি কোনো দর্শক ভাই যদি প্যাকেজ ধরে নেয়, 4টা দেখানোর পরে আমি বলে দেবো, কোনো সমস্যা নেই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখ।
আমরা এই পাশে লটের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। তুমি একের থেকে যতদূর পর্যন্ত আগে যাবে 7 নাম্বার পর্যন্ত একেবারে দেখবে এর চাইতে ও সুন্দর, ওর চাইতে ও সুন্দর, মানে এত কালার প্রিন্ট, মানে এত অসাধারণ।
আচ্ছা আচ্ছা,
মাথাটা দেখো একেবারে ছোটখাটো গোলগাল, মানে চোখ মুখের মানে দেখার মানানি আলাদা, মানে এত অসাধারণ চেহারা বেটা হয়েছে দেখলে, মানে অমায়িক চেহারা।
দর্শকরা আসলে দেখলেই বুঝতে পারবে এগুলো।
যে কটা বাচ্চা দেখাবো আজকে একেবারে অমায়িক চেহারা,
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ নিপুল চারটা চার জায়গায় আছে এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল।
একেবারে সুস্থ সবল আল্লাহর রহমতে।
এটার বয়সটা কেমন আছে?
এটা 14 মাস প্লাস বয়স, একেবারে রেডি বাচ্চা। এটা 14 থেকে 16-র মধ্যে হিটে আসে, যে কোনো টাইমে হিটে আসবে। যদি কোনো দর্শক ভাই নিয়ে না বাসায় যদি খামার করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো হবে, খারাপ হবে না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের 2 নম্বর গরু। দামটা বলে দেবেন একবার লটে।
হ্যাঁ, একবারে লটে দাম বলে দেবো, 4 নম্বরের বেলায় যায় 1 2 3 4, চারটা বাচ্চা দেখানোর পরে প্রথম লটটা দাম বলে দেবো।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
কাকা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, খুবই দারুণ দেখতে। কি জাতের গরু এটা?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, রেডি বাচ্চা বেটা, যে কোনো টাইমে হিটে আসবে।
রেডি বাচ্চা।
হ্যাঁ, মানে বাচ্চা বলছি নি যে কটা 7 পিস বাচ্চা দেখাবো আজকে, 7টা বাচ্চাই মনে করো অমায়িক অসৌন্দর্য বাচ্চা, মানে এত সুন্দর চেহারা দেখলে মন ভরে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা, হুম হুম
আমার মুখের গল্প না, জিনিস নিয়ে গল্প করলে গল্পটা মানাবে বেটা। দর্শক ভাই বলবে যে না আসলে জিনিসগুলো কেমন দেখাইছে, হচ্ছে ব্যাপার। যারা অরিজিনাল গরু প্রেমিক তারা কিন্তু দেখলে বুঝবে যে না আসলে কি গরু।
হুম হুম অবশ্যই। তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, এটাও একদম রেডি বকনা, যে কোনো সময় এগুলো হিটে আসতে পারে, যে কোনো সময় হিটে আসতে পারে দর্শক।
হ্যাঁ, যে কোনো টাইমে হিটে আসবে বেটা।
রেডি টাইপের বকনা। আর দামটা রাখছেন লটে।
হ্যাঁ, লটে 1 2 3 4-এর একটা লট থাকবে, আর দ্বিতীয় নাম্বার একটা লট থাকবে মাঝারি।
তো চলেন আমরা 4 নম্বর গরুটি দেখাই।
আচ্ছা ঠিক।
সিরিয়াল নাম্বার 4, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন কাকা।
হ্যাঁ, এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা কি জাতের গরু?
হলস্টাইন ফ্রিজিয়ান স্যার আমি বাচ্চা বিক্রি করিনি, একেবারে অসাধারণ ব্র্যান্ডের বাচ্চা বেটা।
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটাও 14 মাস প্লাস রেডি বাচ্চা।
14 মাস প্লাস, এটাও রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ, এটাও রেডি বাচ্চা বেটা, যে কোনো টাইমে হিটে চলে আসবে বেটা।
আচ্ছা আচ্ছা, ওলান পালানো দেখতে পাচ্ছেন দর্শক, নিপুল চারটা ঠিক আছে, চারটা নিপুল চার জায়গায় আছে এবং এই সাইড থেকেও দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই চারটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায় কেমন দাম রাখবেন এই লটটার?
এই চারটে বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি লটে নিতে চায় তাহলে পার পিস মাত্র 1,15,000 টাকা করে থাকবে বেটা,
1,15,000 টাকা পার পিস।
Per piece. যদি কোনো দর্শক ভাই চারটাই যদি একবারে যদি লট ধরে যদি চারটা বাচ্চাই যদি নিয়ে এক খামারে পালার জন্য, তাহলে প্রত্যেকটা বাচ্চা পার পিস 1,15,000 টাকা করে থাকবে বেটা।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
একবার যেমন জাত মান সেরা দেশ সেরা বাচ্চা বেটা, সেমনি দামও থাকবে আজকে কম, কারণ এই বাচ্চাগুলো 1,25,000-30 করে আমরা বিক্রি করেছি, ঠিক আছে?
হুম হুম
কিনেছি কম দিয়ে বিক্রি করে দেবো কম, যাতে দর্শক ভাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুশি থাকে, ওনার কাছে যেন আরো 10টা বিক্রি করতে পারি। এই প্রথম লটের চারটা বাচ্চা একেবারে রেডি বাচ্চা। যদি কোনো দর্শক ভাই চারটা যদি প্যাকেজ ধরে নেয় তাহলে পার পিস 1,15,000 টাকার দাম থাকবে। আর যদি কেউ যদি এক পিস দুই পিস যদি ভেঙে নিতে চায় তাহলে আলহামদুলিল্লাহ ফোনে মোবাইলে আলাপ আলোচনা সাপেক্ষে নেবে, দাম বাড়তে হবে।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
ঠিক আছে এটা চলো যাই দেখে।
কাকা, দ্বিতীয় নম্বর লটের প্রথম যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, একবার পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, মানে 100-এ 100 বাচ্চা, কোনো মনে এর মধ্যে পার্সেন্টের কম নাই বেটা।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন আছে?
বয়সটা আনুমানিক 9 মাস প্লাস হবে।
9 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ 9 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা। এবং তলাটা তো মাশাআল্লাহ,
একবারে 9 মাসের বাচ্চা মনে হচ্ছে দেখো যে 10 লিটার দুধ মনে হয় আছে এখনই।
তলার বৈশিষ্ট্যটা দেখলেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে। এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, প্রতিটি গরু একদম সুস্থ সবল বাচ্চা।
খুব খায় বেটা, সুস্থ সবল মানে কাক কয়, চোখ মুখ ডাগর ডাগর, খাবার কুটু কত তাই দেখো।
আচ্ছা,
কানে ট্যাগ লাগানো আছে, ব্যান্ডের গরু ছাড়া আমি বিক্রি করিনি বেটা, চিরজীবনী সকলেই জানে।
কেমন দাম রাখবেন?
দাম থাকবে এই 1 2 3, তিনটা দেখানোর পরে একবারে এক প্যাকেজের দাম বলে দেবো বেটা।
আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা,
আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, 2 নম্বর লটের 2 নম্বর বাচ্চা। এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ সবগুলো হলস্টাইন ফ্রিজিয়ান, আমি বাচ্চা বিক্রি করে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
মাশাআল্লাহ, এটারও আবার কি তলাও।
এ তোলা মানে কাক কয়, মানে দুধ যদি 20-25 প্লাস যদি নিতে হয় তাহলে এসব বাচ্চা থেকে নিতে হবে। এসব গাভী হলে 3.5 থেকে 4 লাখ টাকার গাভী হতে হবে।
আচ্ছা আচ্ছা।
মানে
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর লটের 2 নম্বর গরু।
হ্যাঁ বেটা,
আচ্ছা, দামটা তো রাখছেন প্যাকেজে।
হ্যাঁ প্যাকেজে এই 1 2 3 এই তিনটা বাচ্চা একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নেয় ইনশাল্লাহ একসাথে দাম বলে দেবো, কোনো সমস্যা নেই।
তো চলেন আমরা লটের 3 নম্বরটি দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলো যাই দেখাই।
দ্বিতীয় নম্বর লটের 3 নম্বর এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
হ্যাঁ একবারে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, মানে অসাধারণ চেহারা বেটা,
আচ্ছা আচ্ছা। বয়সটা কেমন এটার?
একই সেম বয়স বেটা, 9 মাস প্লাস আছে তিনটা বাচ্চারই।
9 মাস প্লাস বয়স আছে দর্শক। এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, নিপল চারটা চার জায়গায় আছে। এবং এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই, প্রতিটি গরু একদম সুস্থ সবল।
একেবারে সুস্থ সবল, মুখ মাথা মনে করো যে বডি, পা হাত পা, মানে চেহারা প্রিন্ট কালার আল্লাহর রহমতে একেবারে অসাধারণ, একটা মাছির কামড়ও শরীরের সাথে নাই বেটা, এত অসাধারণ বাচ্চা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তিনটা বাচ্চা একসঙ্গে করেন, আমরা একটু দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলো যাই।
কাকা, এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই প্যাকেজে নিতে চায়, দ্বিতীয় নম্বর প্যাকেজটির দাম কেমন নির্ধারণ করেছেন?
এই দ্বিতীয় নাম্বার প্যাকেজে এই তিনটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি এক প্যাকেজে তিনটাই যদি নেয় তাহলে পার পিস মাত্র 85,000 টাকা করে থাকবে
85,000 টাকা করে দাম থাকবে।
Per piece.
কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বেটা।
আচ্ছা, তো এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইকে প্রত্যেকটা প্রতিবেদনে আমি বলি যে কষ্টের টাকা কিন্তু সবারই কষ্টের টাকা। এই বাংলাদেশি ভাই যারা নিচ্ছেন, প্রবাসী ভাই যারা নিচ্ছেন, যেই হোক প্রবাসী হোক বাংলাদেশি হোক, যে যে কয়টাই গরু কিনছেন, আমি মনে করি সবারই কষ্টের টাকা। এই কষ্টের টাকা দিয়ে যদি গরু যদি জাতমান কোয়ালিটি দিয়ে যদি কিনে তাহলে ইনশাল্লাহ ওনার খামার ভরপুর হয়ে যাবে। আর কেনার সময় যদি ভুল কারণ কোনো বশতে যদি খারাপ পজিশনে যদি কোনো অজাত বাচ্চা যদি কিনে ফেলায়, যে বাচ্চার জাত নাই মান নাই, এগুলো যদি কিনে ফেলায় তাহলে মনে করে যে ওনার লস হয়ে যাবে।
হুম হুম।
তো এই জন্য বাচ্চা কেনার সময় বারবার ভিডিও কলে দেখবেন, বারবার কথা বলবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে। যে 7টা বাচ্চা তোমার চ্যানেলে দেখালাম, মানে তুমি নিজেও দেখলে যে একেবারে অমায়িক বাচ্চা, একটা বাচ্চার কোনো মানে রোগ বালা ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো কিছু নাই, সুস্থ সবল, কালার প্রিন্ট, হাত পা বডি মুখ মাথা একেবারে মনে করো যে অমায়িক চেহারা। তো এমন বাচ্চা কিনে দর্শক ভাই যদি লালন পালন করে খামার যদি করে তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কখনোই ঠকবে না।
আচ্ছা, তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।